নওগাঁয় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ পাঁচ সদর আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী ও নওগাঁ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলুর আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জাহিদুল ইসলাম ধলু বলেন, দীর্ঘদিন পর জনগণ ভোটাধিকার ফিরে পাওয়ার পথে এগিয়েছে এবং আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে বলে তিনি আশা প্রকাশ করেন। সভায় সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সারোয়ার কামাল চঞ্চল ও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিউল আজম রানা বক্তব্য রাখেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাহিদুল ইসলাম ধলু বলেন, দলের ভেতরে কোনো দ্বন্দ্ব নেই এবং সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছে।
وصغيرنا وكبيرنا وذكرنا وأنثى توفيته منا فتوفه على الإيمان.
তিনি আরও বলেন, অপরাধী নন এমন সব নাগরিক যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেটাই বিএনপির প্রত্যাশা।
اللهم اغفر لنا ولوالدينا ولإخواننا الذين ومن ذرياتنا ولأزواجنا وللمؤمنين والمؤمنات. আজকের এই মত বিনিময় সভার বিশেষ করে জাহিদুল ইসলাম ধলু ভাইকে সাথে নিয়ে সবাই আল্লাহ বেহেশতের ভিতরে সম্মানের জিন্দেগি নসিব করেন।